এইরকম একটি ব্যানার নিয়ে আমাদের র্যালি করতে হবে, আসিয়ার প্রতি সহমর্মিতা জানাতে হবে, এটা স্বাধীন বাংলাদেশে কেউ কখনো ভাবেনি, কিন্তু সেটাই সত্য, সেটাই ঘটেছে। নারীদেরকে আমি যেভাবে দেখি, নারী প্রথমে আমার মা, তারপরে আমার বোন, তারপরে আমার স্ত্রী। যার কাছে যে শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করা যায়, তিনটা পাত্র আলাদা। তো সেইখানে মানুষের মনুষ্যত্ব এভাবে নষ্ট হয়ে যাবে, অবক্ষয় ঘটবে। এই একটি ছোট্ট শিশু, নিষ্পাপ শিশু, নিষ্পাপ শিশু, সে ধর্ষিতার শিকার এবং জীবন যুদ্ধে সে বাঁচবে কিনা সেই অবস্থায় রয়েছে। তা আমাদের বিভাগের পক্ষ থেকে একটি র্যালি করা হয়েছে, একটা প্রতিবাদ এবং আসিয়ার প্রতি সমবেদনা। তার যে কষ্ট হয়েছে সেটা ফিরিয়ে দেওয়া যাবে না, কিন্তু সমবেদনা। তা আমি বিশেষ করে ধন্যবাদ দেই এই চতুর্থ বর্ষের দুজন সিআর এনামুল এবং শিলা, এই দুজনে কালকে তারা বলেছে এবং এই ব্যানারটা তৈরি করেছে, আমার সাথে যোগাযোগ রেখে। তার নেতৃত্বে আজকে সকলে যারা উপস্থিত হয়েছে, আবারও বলছি, রোজার মাস, তীব্র গরম, আমরা এইখান থেকে রাজু ভাস্কর্যে দাঁড়িয়েছি এবং সেখানে অনেকক্ষণ থেকেছি রোদের মধ্যে, তারপরে আমরা শহীদ মিনার হয়ে আসছি। আশা করি আমরা কিছু না করতে পারলেও আসিয়ার আত্মার একটুও শান্তি পাবে যে আমরা তার জন্য দাঁড়িয়েছি। উদ্ভিদ বিজ্ঞান বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ঐতিহ্য বিভাগ, সবসময় এইসব কাজের ফ্রন্ট লাইনে থাকে এবং তোমরাই সেই উদাহরণ সৃষ্টি করেছো। তোমাদেরকে আমি আমার পক্ষ থেকে, চেয়ারম্যানের পক্ষ থেকে, উদ্ভিদ বিজ্ঞান পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের সাথে অনেক শিক্ষক শিক্ষয়িত্রী উপস্থিত ছিল, বিশেষ করে দুজন নারী শিক্ষক, দুজন তিনজন অনেকক্ষণ ধরে ছিল। নাদরা পুরাটা, ডক্টর নাদরা তাবাসসুম পুরাটা ছিল। তোমরা যখন মিছিল দিচ্ছিলে, স্লোগান দিচ্ছিলে, এই রমজানের মধ্যে গলা শুকিয়ে যাওয়ার কথা, কিন্তু দেখো সৃষ্টিকর্তার পরম দয়ালু, পরম তার কৃপা, যার ফলে তোমাদের সেটা হয়নি। তো আমি আবারও সবসময় সত্যের জয় হবে, আমরা আলোকিত মানুষ হবে এবং মূল্যবোধের জায়গাটা তুলে ধরতে হবে। নৈতিক শিক্ষা এটা বড় অবক্ষয় হয়ে গেছে, সেই জায়গা যদি আমরা ফিরে না আসতে পারি, এটা ক্যান্সারের মতন উপর থেকে সারবে, আবার ওইখান থেকে উঠবে। সুতরাং প্রত্যেকটা পরিবারের দায়িত্ব তার সন্তান সন্ততিকে নৈতিক শিক্ষার আলোকে আলোকিত করা। আমি আবারও এই পবিত্র রমজান মাসে তোমরা কষ্ট করে একটা র্যালি করেছো, আমি আবারও বলবো যে আমার জীবনে অনেক কিছু ভালো লাগার জায়গা আছে, এটা একটা ভালো লাগার জায়গা যে তোমাদের সাথে আমিও যুক্ত হতে পেরেছি। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসিয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, সেই দোয়া আমরা যেন করি। তোমরা ইফতারের সময় বা যখনই নামাজে পড়ো বা ধর্মীয়ভাবে আমাদের ধর্মীয় প্রার্থনায় আমরা সেটা করবো যেন সে সুস্থ হয়ে তার মায়ের কোলে আবার ফিরে আসে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
স্যার, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে সব।
পুরোটা সময় থাকার জন্য। রোদের ভিতরও দাঁড়ায় ছিলেন।
আমরা তোমাদের সময় অনেক মিছিল করেছি, সেই জিনটা এখন তো আছে। তোমাদেরকে আবারও ধন্যবাদ, ভালো থাকো। হ্যাঁ।
জি স্যার। Thanks.